প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি সাপের কথা জানব যে কিনা হযরত মুসা আলাইহিসসালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় 2000 বছর আয়াত পেয়ে সে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে সে মৃত্যুবরণ করে। অনেক যুগ আগের কথা। মিশরের প্রাচীন ভূমিতে নবী মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের বাণী পৌঁছিয়ে দিচ্ছিলেন তার কওমের মাঝে। সেখানকার জঙ্গলে ছোট্ট একটি টিলার পাশে বসবাস করত এক অদ্ভুত প্রাণীর সাপ। সাপটি দেখতে অন্যান্য সাপের মতো, কিন্তু তার ভিতরে অদ্ভুত এক চেতনা কাজ করত। লোককথায় প্রচলিত ছিল তার একটি ভুলের কারণে মহান রব্বুল আলামিন তাকে সাপে রূপান্তরিত করে দেয়। নিয়ে নেওয়া হয় তার থেকে মানুষের শরীর, মানুষের মতো কথা বলার শক্তি তার ভিতরে অবশিষ্ট রয়ে যায়। তার নাম ছিল হারেসা। সে প্রায়শ্চিত্ত করতে পারেনি, তাই মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য সে সুযোগ খুঁজতে থাকত। একদিন সেই হারেসা সাপ পাহাড়ের উপরে নিঃসঙ্গ সন্ধ্যায় বসেছিল। হঠাৎ করে সে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো দেখতে পায়। প্রথমত হারেসা মনে করলো সেই আলোটি ছিল হয়তো বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু পরক্ষণে সে খেয়াল করলো আলোটি নিমেষে মিলিয়ে যাচ্ছে না, যা বজ্রের সাধারণত হয়ে থাকে। তা কিছুক্ষণের জন্য স্থায়ী হতে লাগলো। তখন সে ভালোভাবে লক্ষ্য করলো এবং দেখতে পেল পাহাড়ের উপরে হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রব্বুল আলমের সাথে কথোপকথন করছে। হারেসা সাপটি একটু দূরে অবস্থান করছিল, কিন্তু তার সত্ত্বেও মহান রব্বুল আলমের বাণী অনেকটাই স্পষ্টভাবে সে শুনছিল। তখন সে শুনতে পেল মহান রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামকে বলছেন, হে মুসা, শুনে রাখো, আমি তোমাকে পছন্দ করেছি এবং আমি তোমাকে যেমন প্রেরণ করেছি এমন তোমাকে আমি আরও অনেক নবী ও রাসূল প্রেরণ করব। কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহমদ। তখন মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার নবী এবং তার উম্মতরা কেমন হবে? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, সে হবে দয়া ও করুণার উৎস। সে কেবল মানুষের জন্য নয়, বরঞ্চ জিন জাতি মানব জাতির সমস্ত সৃষ্টিকুলের জন্য সে হবে রহমত স্বরূপ। তার উম্মত আলম কম করবে, কিন্তু আমলের অপেক্ষায় তারা সব বেশি প্রাপ্তি পাবে। সে আমার শেষ বাণী কোরআনের মাজিদ নিয়ে আসবে। এবং মহান রব্বুল আলামিন আরও বললেন, সে নবীর প্রতি যে ঈমান আনবে তাকে আমি মুক্তি দিব, তাকে যে ভালোবাসবে সেই ব্যক্তিকে আমিও ভালোবাসব। গোপনে গোপনে এই মহাসংলাপটি শুনে হারেসা সাহেবটি মনে একটি আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, যেই নবীকে মহান আল্লাহ রব্বুল আলামিন এতটা ভালোবাসেন, সেই নবীর মুখ দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা করি, দোয়া চাইতে পারি, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন। পরের দিন সকালবেলা মুসা আলাইহিসসালাম মাঠের প্রান্ত পথ দিয়ে কোথাও একটি হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি পিছন থেকে একটি শব্দ শুনতে পেলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আওয়াজটি শোনা মাত্র মুসা আলাইহিসসালাম দাঁড়িয়ে গেলেন এবং পিছন ফিরে তিনি তাকালেন। তিনি উপর উপরে তাকাচ্ছিলেন, যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মুসা আলাইহিসসালাম পুনরায় হাঁটা শুরু করলেন। পিছন থেকে আবার ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, হে মুসা আলাইহিসসালাম, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি পিছন ফিরে দয়া করে নিচের দিকে তাকান। অতঃপর মুসা আলাইহিসসালাম আবার দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরিয়ে নিচের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছেন। তখন সে হারেসা সাপটি গম্ভীর কণ্ঠে তাকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি যে শেষ যুগে একজন নবী আসবেন, তার নাম হবেন আহম্মদ, সে দুনিয়ার সব শেষ নবী হবেন এবং হে মুসা আল্লাহর নবী, আমি তো সান্নিধ্য অর্জন করতে চাই, আপনি দয়া করে মহান রব্বুল আলামিনের কাছে আমার জন্য হায়াত দীর্ঘায়িত করার জন্য একটু দোয়া করুন, আমি যেন সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি। তখন মুসা আলাইহিসসালাম সাপটির কাকতি শুনে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন এবং দোয়াটি কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে যাও, সেই জঙ্গলে থাকো, তুমি আজকে রাতে ঘুমিয়ে পড়বে, আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থাতেই থাকবে। মনে রাখবে, যেই যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগই হবে শেষ নবীর, অর্থাৎ নবী আহমদের যুগ। তখন হারেসা সেই মহান হারেসা সাপটি জঙ্গলের গুহার ভিতর যে গর্তের মধ্যে ঘুমিয়ে পড়ে। বছরের পর বছর কেটে যায়, যুগ বদলায়, রাজা বদলায়, কওমের চেতনা ধারা এবং তাদের রীতিনীতি বদলায়, কেটে যায় বছরের পর বছর। মুসা আলাইহিসসালাম যুগ চলে যায়, তারপরে অনেক নবী আসে এবং তারাও চলে যায়। অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে। যুগ আবৃত করে নেয় এক সোনালি চাদরকে। এক মহান রজনীতে জন্ম নেন।